হাই এভরিওয়ান, রেডি হয়ে গেছি। তখন ঘড়িতে প্রায় বাজছিল 8:15। আমরা পৌঁছে গেছিলাম বোলপুর স্টেশনে। সমস্ত লাগেজ নামানো হচ্ছিল, আর এই যে লাগেজ নিয়ে সবাই আমরা চলে গেলাম প্ল্যাটফর্মে। তারপর এই যে ট্রেন চলে এসেছিলো, ট্রেনে করে আমরা পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশন। আর তার মাঝখানে আমরা খেয়ে নিয়েছিলাম হচ্ছে মুড়ি। আর এই যে চলে এসেছি হাওড়া স্টেশনের ওপরে ওয়েটিং রুমে, সেখানেও বসেছিলাম, যেহেতু আমাদের অনেকক্ষণ বসে থাকতে হবে। প্রায় 1টা বাজছিল তখন, আর আমাদের ট্রেন হচ্ছে 3:30-এর সময়, সেই জন্য ওয়েটিং রুমে বসেছিলাম। আর ওয়েটিং রুমের ওপর থেকে দেখো হাওড়ার ব্রিজটা কত সুন্দর লাগছে। গঙ্গাটাও একটু দেখে নিলাম, আর বেশি ভালো লাগছিল, হাওয়াও দিচ্ছিল, আর ওখানে তো বেশ ঠান্ডা। আর এই যে তারপর আমাদের ট্রেন চলে এসছে করমণ্ডল এক্সপ্রেস। তো আমরা সবাই মিলে বসে পড়েছি, আর এই যে ট্রেন আমাদের ছাড়তেও শুরু করে দিয়েছে। তো আমাদের মনে তো খুবই খুশি হচ্ছিল। আর তারপর এই যে একটা নদী, সেটা কি নদী আমি বলতে পারবো না, এখন আমি ভুলে গেছি, সেটাকেও একটু বাইরের দর্শন করতে করতে আমরা সন্ধে পর্যন্ত কাটিয়ে দিয়েছিলাম। তারপর এই যে সবাই বসে আছি, গল্প করছি, আর সন্ধেবেলাতে সবাই একটা চিপস খুলে খেয়ে নিলাম। তারপর এই যে রাতে খাবার খেয়ে ঘুমের দেশে একটু চলে গেলাম সবাই মিলে, যেহেতু অনেকক্ষণের জার্নি, একটু তো ঘুমটা তো দরকারই, তাই আমরা ঘুমিয়ে নিয়েছিলাম। পরের দিন সকালে উঠে চাটা খেয়ে এই যে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আর এই যে সবাই মিলে গল্প করতে করতে বেশ ভালো লাগছিল, কিন্তু ট্রেন জার্নিটা যেহেতু অনেকক্ষণের তাই বোরিংও লাগছিল। এবার এই যে বসে আছি সবাই মিলে, এখানে ঠান্ডাটা একটু কম লাগছে, যেহেতু এসিতে টিকিট ছিল, ঠান্ডা লাগছিল, কিন্তু সেরকম নয়। আর বাইরে তো একদম গরম গরম হাওয়া দিচ্ছিল। আর এই যে দেখো পুরো সবুজ, দেখতে যে কি ভালো লাগছিল, মনটা যেন একদম ভরে যাচ্ছিল। তারপরে বাজছে 10:15, তখন আমরা পৌঁছে গিয়েছিলাম বিজয়ওয়াড়া। সেখান থেকে আমরা দুপুরের খাবারটা নিয়েছিলাম, কোনো অনলাইন অর্ডার বা ট্রেন থেকে অর্ডার দিইনি, তাই আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম আমাদের জন্য বিরিয়ানি আর বাবার জন্য হচ্ছে একটা রাইস থালি। সেখানে ছিল মাছ ভাজা, ডাল আর তরকারি একটা আর চাটনি। তারপর আমরা খেতে শুরু করি। এই যে আমাদের বিরিয়ানি অ্যান্ড চিকেন ফ্রাই। বিরিয়ানিটা খুব ভালো ছিল না, তবে ওই আচারটা দিয়ে ভালো লাগছিল। খেয়ে দিয়ে দুপুরে আবার শুয়ে পড়েছিলাম ঘুম থেকে উঠে। তারপর এই যে নেমে গিয়েছি, তখন বাজছে 5:35। আমরা নেমে গিয়েছিলাম চেন্নাই সেন্ট্রাল। তো নেমে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, চলে এসেছিলাম হচ্ছে প্ল্যাটফর্মের বাইরে, ওয়েট করছি অটোর জন্য। তারপর অটো চলে এসছে, অটোতে বসে চলে এসেছিলাম আমাদের হোটেল। আর দেখো কি সুন্দর রাস্তাগুলো, বেশ ভালো লাগছে দেখতে। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল। সেখানে ফ্রেশ হয়ে তারপর চলে গিয়েছিলাম, একটা দাদা কাজ করে সেই হোটেলে আমরা। তো এই যে দেখো এই হোটেলটা, হোটেল রেসিডেন্সি, সেই দাদাই আমাদেরকে এই হোটেলে নিয়ে এসেছিলো। তো চলে গেছিলাম। আর হোটেলটা দেখো বেশ বড় ছিল, খুব ভালো হোটেল, 5 স্টার হোটেল এটা।
তো তারপর এই যে আমরা ভেতরে ঢুকে গেছি, সমস্ত রকম খাবার রাখা রয়েছে বাফেট সিস্টেম। তো আমাদেরকেও বলে দিয়েছিল এই যে। আর তারপর তো আমরা এখানে এসে অনেক কিছু খেয়েছি। আর এখানে খাবারের কোয়ালিটিও ছিল খুবই ভালো। প্রথমে দিয়েছিল ঠান্ডা গরম জল, তারপর এই দিয়ে দিয়েছিল টমেটো স্যুপ, তারপর হচ্ছে fish finger and dry chilli chicken, তারপর দিয়েছিল খাস্তা কচুরি, তারপর এই যে সয়াবিন রেশমি কাবাব, তারপর পিৎজা দিয়েছিল, ফ্রাইড চিকেন দিয়েছিল, তন্দুরি চিকেন দিয়েছিল। আর এই যে লাস্টে আমরা মেন কোর্সে নিয়েছিলাম বিরিয়ানি আর মাটন আর রুটি, সেটাকেও খেয়ে নিয়েছিলাম। ডেজার্টে কিচ্ছু নিইনি। তারপরে যে ওপরতলায় চলে গিয়েছিলাম, ওপরতলা থেকে একদম ভিউটা দেখো একদম টপ লেভেল থেকে। আর এই যে দেখো সাইডে জলও আছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, খুব ভালো লাগছে ওপর থেকে দেখতে, চারিদিকে লাইট, দারুণ দারুণ সুন্দর। আর দাদাকে thank you আমাদের এখানে নিয়ে যাওয়ার।